কালিয়াগঞ্জের পুরিয়া মহেশপুর হাই স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের পুরিয়া মহেশপুর হাই স্কুলে। বুধবার স্কুল প্রাঙ্গণেই এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। প্রধান শিক্ষক সমিত কুমার মজুমদারের তত্ত্বাবধানে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক ছাত্রছাত্রী এবং অভিভাবকরা অংশগ্রহণ করেছিল। একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক এই শিবিরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে কিছু ঔষধ দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ প্রদান করেন চিকিৎসকরা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
করা হলো।
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের বিদ্যালয়গুলো তো সারা বছর পঠন পাঠনের মধ্যে ব্যস্ত থাকে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদেরকে সারা বছর আমরা তাদের পরীক্ষা, পঠন পাঠন এসব নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু স্কুলের ভূমিকা যে শুধুমাত্র ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা বিতরণ করা সেটাই নয়, সামাজিক ভূমিকাও কিছু আছে। আর এই সামাজিক কাজগুলো করলে ছাত্রছাত্রীদের মধ্যেও কিন্তু সমাজ সচেতনতা বা মানুষের জন্য কিছু করবার যে চেতনা সেটা গড়ে ওঠে। সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা রামকৃষ্ণ মিশন রায়গঞ্জের উদ্যোগে এবং আমাদের ব্যবস্থাপনায় আজকে এই নিঃশুল্ক চিকিৎসা শিবিরটি করা হয়েছে। আমরা খুব সৌভাগ্যবান যে রামকৃষ্ণ মিশনের মতো সর্ববৃহৎ ভারতবর্ষের একটি সেবা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান আমাদের বিদ্যালয়কে সুযোগ করে দিয়েছে যে এই এলাকার মানুষের চিকিৎসার জন্য তারা তাদেরকে যাতে বিনা পয়সায় ডাক্তার দেখাতে পারে। এবং শুধু তাই নয়, এখানে বিনা পয়সায় ওষুধ, ব্লাড টেস্ট এবং ইসিজিরও ব্যবস্থা রয়েছে, ইসিজিও হয়েছে। তার ফলে এই এলাকার বৃহদাংশের মানুষ অনেকাংশেই উপকৃত হয়। খুবই ভালো সাড়া পেয়েছি। আজকে গতকাল থেকেই নাম লেখানোর জন্য গার্জিয়ানদের মধ্যে থেকে শুরু করে এলাকার মানুষ, এবং আজকে প্রায় তো সাড়ে তিনশো থেকে চারশো মতো পেশেন্ট এখানে আজকে দেখিয়েছে ডাক্তার।
মাস্টারমশাই, এই বছর তাহলে
ক্যাম্প এর আগে লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা চোখের ক্যাম্প করেছিলাম গত দু মাস আগে, আজকে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে হল।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।